আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, দেশে ফিরলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। চিকিৎসা শেষে দেশে ফিরেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। হঠাৎ বিদেশ যাত্রা এবং দায়েরকৃত হত্যা মামলাকে কেন্দ্র করে পালিয়ে যাওয়ার যে গুঞ্জন উঠেছিল, দেশে ফিরে এসে সেই জল্পনার অবসান ঘটিয়েছেন তিনি। আজ দিবাগত রাত দেড়টার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে টিজি তিনশো উনচল্লিশ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে আব্দুল হামিদ। রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে হুইল চেয়ারে করে ইমিগ্রেশন কাউন্টারে উপস্থিত হন তিনি। প্রায় এক ঘণ্টা পর ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করে রাত তিনটার দিকে বিমানবন্দর ত্যাগ করেন তিনি। বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad তার দেশে ফেরার বিষয়টি নিশ্চিত করেছেন। জানাবো, ঈদের তিন দিনে একশো আট জন সহ গাজায় মৃতের সংখ্যা পঞ্চান্ন হাজার। গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের অব্যাহত গণহত্যামূলক আগ্রাসনের মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চুয়ান্ন হাজার আটশো আশি জনে। ঈদুল আজহার পবিত্র দিনেও চলমান হামলায় অন্তত একশো আট জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। এছাড়াও ঈদের তিন দিনে অর্থাৎ ঈদ শেষের আজ তিন দিন হতে চলেছে, এখনও ব্যাপক হারে হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এরপর জানাবো, বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস, গাড়িতে আগুন। মার্কিন অভিবাসন এবং শুল্ক প্রয়োগকারী সংস্থা অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে প্যারামাউন্ট এলাকায় বিক্ষোভ চলছে। আজ শুরু হওয়া টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভ হয়েছে, খবর বিবিসির। এদিকে ইসরায়েলি বাহিনী আমাদেরকে অপহরণ করেছে, ভিডিও বার্তায় বললেন গ্রেটা থুনবার্গ। গাজা অভিমুখে যাওয়া ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন থেকে রেকর্ড করা এক ভিডিও বার্তায় সুইডিশ পরিবেশ ও আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ জানিয়েছেন, আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি বাহিনী তাদের জাহাজকে আটকে রেখেছে। তিনি একে অপহরণ বলে অভিহিত করেছেন এবং দ্রুত মুক্তির জন্য আন্তর্জাতিক সহায়তা কামনা করেছেন। খবর আল জাজিরার। এবারে জানাবো, এগারো জন জামিন পেতে পারেন ইমরান খান। আল কাদির ট্রাস্ট দুর্নীতির মামলায় কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বুধবার এগারোই জুন জামিন পেতে পারেন বলে জানিয়েছে পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইয়ের প্রধান গোহর আলী খান। খবর the economic টাইমসের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। দেশে ফিরলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। চিকিৎসা শেষে দেশে ফিরেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। হঠাৎ বিদেশ যাত্রা এবং দায়েরকৃত হত্যা মামলাকে কেন্দ্র করে পালিয়ে যাওয়ার যে গুঞ্জন উঠেছিল, দেশে ফিরে এসে সেই জল্পনার অবসান ঘটিয়েছেন তিনি। আজ দিবাগত রাত দেড়টার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে টিজি তিনশো উনচল্লিশ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে আব্দুল হামিদ। রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে হুইল চেয়ারে করে ইমিগ্রেশন কাউন্টারে উপস্থিত হন তিনি। প্রায় এক ঘণ্টা পর ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করে রাত তিনটার দিকে বিমানবন্দর ত্যাগ করেন তিনি। বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad তার দেশে ফেরার বিষয়টি নিশ্চিত করেছেন। উল্লেখ্য, গত আটই মে রাতে থাই এয়ারওয়েজের টিজি তিনশো চল্লিশ নম্বর ফ্লাইটে চিকিৎসার উদ্দেশ্যে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আব্দুল হামিদ। এ সময় তার বিরুদ্ধে দায়ের হওয়া একটি হত্যা মামলা ঘিরে নানা গুঞ্জন ছড়িয়ে পড়ে। যদিও কর্তৃপক্ষ জানায় তার নামে কোনো গ্রেপ্তারি পরোয়ানা ছিল না এবং তিনি চিকিৎসার কারণেই বিদেশে গিয়েছিলেন। তবে ওই ঘটনার পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে অবহেলার অভিযোগে তিনজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। অভিযুক্তরা হলেন ইমিগ্রেশন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার তাহাসিনা আরিফ, মামলার তদন্ত কর্মকর্তা এসআই মোহাম্মদ আজহারুল ইসলাম এবং এসবির এটিএসআই মোহাম্মদ সুলাইমান। দু হাজার চব্বিশ সালের অগস্টে আওয়ামী লীগ সরকার পতনের আগে সারা দেশে সহিংসতার সহস্রাধিক প্রাণহানির ঘটনায় বিভিন্ন মামলা হয়, যার মধ্যে একটি হত্যা মামলায় চলতি বছরের জানুয়ারি চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় আব্দুল হামিদের নাম উল্লেখ করা হয়। ঈদের তিন দিনে একশো আট জন সহ গাজায় মৃতের সংখ্যা প্রায় পঞ্চান্ন হাজার। গাজা উপত্যকায় ইসরায়েলের অব্যাহত গণহত্যামূলক আগ্রাসনে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চুয়ান্ন হাজার আটশো আশি জনে। ঈদুল আজহার পবিত্র দিনে চলমান হামলায় অন্তত একশো আট জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর আনাদুলু এজেন্সির এক বিবৃতিতে মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় তিনশো তিরানব্বই জন আহত হয়েছে। এ নিয়ে গত অক্টোবর থেকে শুরু হওয়া হামলায় মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার দুইশো সাতাশ জনে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, বহু মরদেহ এখনও ধ্বংসস্তূপ ও রাস্তায় পড়ে আছে, যেগুলো এখনও উদ্ধার করা সম্ভব হচ্ছে না। গত আঠারোই মার্চ যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের চুক্তি ভেঙে নতুন করে হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা এখনও অব্যাহত রয়েছে। মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার দুইশো সাতাশ জনে। মন্ত্রণালয় আরও জানায়, বহু মরদেহ এখনও ধ্বংসস্তূপ ও রাস্তায় পড়ে আছে, যেগুলো উদ্ধার করা সম্ভব হচ্ছে না। ওই দিন থেকে আজ ইসরায়েলি আগ্রাসনে চার হাজার ছয়শো তিন জন নিহত এবং চোদ্দ হাজার একশো ছিয়াশি জন আহত হয়েছে। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালে নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। একই সঙ্গে আন্তর্জাতিক বিচার আদালত আইসিসি ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে মামলাও চলমান রয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও ব্যাপক হারে সেখানে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করে চলেছে। বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস, গাড়িতে আগুন। মার্কিন অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থার অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের প্যারামাউন্ট এলাকায় বিক্ষোভ চলছে। আজ শুরু হওয়া টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভ চলছে এখনও, খবর বিবিসি এবং রয়টার্সের। আজ তীব্র আকার ধারণ করেছে বিক্ষোভ, ক্রমেই ছড়িয়ে পড়েছে সহিংসতা, সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয়েছে রাজপথ। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ও রাবার বুলেট নিক্ষেপ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসিই এজেন্টরা গত শুক্রবার ও শনিবার সেখানে অভিযান চালিয়েছিলেন বিক্ষোভকারীরা। সেই স্থানের কাছে জড়ো হয়েছে বিক্ষোভকারীরা। সেখানে কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে তারা। বিবিসির সংবাদদাতা লাইভ করার সময় গ্রেনেডের শব্দ ও হেলিকপ্টারের আওয়াজ শোনা যায়। তিনি আরও জানান, পুলিশ বিক্ষোভকারীদের রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বিক্ষোভ অব্যাহত থাকলে সব জায়গায় ন্যাশনাল গার্ড মোতায়েন থাকবে। তিনি আরও বলেছেন, আমরা আমাদেরকে ভেঙে যেতে দেব না। ট্রাম্পের এমন পদক্ষেপের সমালোচনা করেছে বিরোধী দল ডেমোক্র্যাট পার্টি। তারা এটিকে ক্ষমতার উদ্বেগজনক অপব্যবহার হিসেবে মন্তব্য করেছে। এদিকে লস অ্যাঞ্জেলেসের মেয়র ক্যারেন ব্যাস বলেছেন, প্রশাসনের উস্কানিতে সৃষ্ট বিশৃঙ্খলার কারণে শহরে এই অস্থিরতা দেখা দিয়েছে। ক্যারেন বাস সাংবাদিকদের বলেছেন, সড়কে সাঁজোয়া যান নিয়ে অভিযান চালিয়ে আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও গাজায় যেভাবে আগ্রাসন চালাচ্ছে, এই ট্রাম্প প্রশাসন তাকেও সহায়তা করছে। এ কারণেই মূলত যুক্তরাষ্ট্র জুড়ে এবার বিক্ষোভ শুরু হয়েছে। অভিবাসন বিরোধী নানা আইন এবং ইসরায়েলকে রক্ষা করার জন্য যেসব আইন নিয়ে এসেছে সেগুলো সাধারণ জনগণ আর মানছে না। ইসরায়েলি বাহিনী আমাদের অপহরণ করেছে, ভিডিও বার্তায় গ্রেটা থুনবার্গ। গাজা অভিমুখে যাওয়া ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন থেকে রেকর্ড করা এক ভিডিও বার্তায় সুইডিশ পরিবেশ আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ জানিয়েছেন, আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি বাহিনী তাদের জাহাজ আটকে দিয়েছে। তিনি একে অপহরণ বলে অভিহিত করেছেন এবং দ্রুত মুক্তির জন্য আন্তর্জাতিক সহায়তা কামনা করেছেন। খবর আল জাজিরার। গ্রেটা বলেছেন, আমার নাম গ্রেটা থুনবার্গ, আমি সুইডেন থেকে এসেছি। আন্তর্জাতিক জলসীমায় আমাদেরকে আটকে রাখা হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী কিংবা ইসরায়েলকে সমর্থন যোগানো বাহিনী আমাদের অপহরণ করেছে। এই ভিডিও ইসরায়েলি বাহিনীর হস্তক্ষেপের সম্ভাবনা মাথায় রেখে আগেই রেকর্ড করা হয়েছে বলে জানা গেছে। ভিডিওতে গ্রেটা তার বন্ধু, পরিবার এবং সহকর্মীদের প্রতি আহ্বান জানান যেন তারা সুইডিশ সরকারের উপর চাপ সৃষ্টি করে তার ও তার সহযোগীদের মুক্তির ব্যবস্থা করতে। গাজার দিকে রওনা হওয়া আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফসি পরিচালিত ত্রাণবাহী জাহাজ ম্যাডলিনকে আটক করেছে ইসরায়েল। ইতালি থেকে যাত্রা শুরু করা জাহাজটি গাজা উপকূলে পৌঁছানোর আগেই আন্তর্জাতিক জলসীমা থেকে জোরপূর্বক ইসরায়েলের আশদাদ বন্দরে নিয়ে যাওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। জাহাজটিতে সাংবাদিকদের মানবাধিকার কর্মীসহ তেরো জন ছিলেন। আটককৃতদের মধ্যে রয়েছে বিশ্বব্যাপী জলবায়ু আন্দোলনের নেতৃত্বদানকারী বাইশ বছর বয়সী সুইডিশ পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ, ফরাসি চিকিৎসক কর্মী ব্যাপস্ট আন্দ্রে, আল জাজিরার সাংবাদিক ওমর ফায়াদ, ব্রাজিলিয়ান কর্মী ও ফ্রিডম ফ্লোটিলা ব্রাজিলের সমন্বয়ক থিয়াগো অ্যাভিলা, ফরাসি ফিলিস্তিনি বংশোদ্ভূত ইউরোপীয় পার্লামেন্টের গ্রিন পার্টির এমইপি রিফা হাসান, তুর্কি মানবাধিকার কর্মী শোয়েব উর্দু। এছাড়া ফ্রান্স, জার্মানি, স্পেন ও নেদারল্যান্ডসের আরও কয়েকজন মানবাধিকার কর্মী, সাংবাদিক এবং সমুদ্র সংরক্ষণ কর্মী ছিলেন।